রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো যে আল্লাহ রাসূল, যে আপনি এই মাস সারা মাস আসার পরে অনেক মাস আছে, কিন্তু সেই মাসে আপনি এত নফল সালাত আদায় করেন না, এত নফল রোজা থাকেন না, কিন্তু এই শাবান মাস আসলে আপনি দেখা যায় আপনি 15 দিন কোনো মাসে আপনি সারা মাস নফল রোজা থাকেন, আবার কিছু বছরে আপনি কিছু মাসে আপনি 1 থেকে 15 তারিখ পর্যন্ত মধ্য শাবান পর্যন্ত আপনি নফল সালাত আদায় করে থাকেন, নফল রোজা থাকেন। তার কেন? এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হলো। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এর জন্যই আমি এই শাবান মাসের 1 তারিখ থেকে নিয়ে 15 তারিখ পর্যন্ত রোজা থাকি। তার কারণ যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের বান্দাদের কি করা হয়, যেগুলো ভালো ভালো কাজ আছে, ভালো কর্ম আছে, সেই কর্মগুলো উঠানো হয়, লিপিবদ্ধ করা উঠানো হয়, আল্লাহর দরবারে উঠানো হয়, নেওয়া যাওয়া হয়। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি কি চাই না যে আমার ভালো আমলগুলো আল্লাহর দরবারে নিয়ে যাওয়া হোক? আপনি এই মাসে আপনি যেগুলো ভালো আমল করবেন, ওই ভালো আমলগুলো আল্লাহর দরবারে কি করা হবে, নিয়ে যাওয়া হবে। তার জন্য আল্লাহ সুবহানাহু, তার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে কি করেছেন, নফল সালাত এবং নফল রোজা থেকেছেন, যার জন্য এই ভালো আমলগুলো আল্লাহর দরবারে উঠায় নেই, আল্লাহর দরবারে যেন পৌঁছে যায়, যার জন্য কি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা থেকেছেন। কিন্তু আমরা রোজা থাকি না। আমরা কি করি, আমরা এই মাসকে আমরা একটা ঈদ বানিয়ে নিছি, উৎসব বানিয়ে নিছি। কিভাবে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করছে আর আমরা কি করছি, পার্থক্যটুকু দেখেন। যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মাসে রোজা থেকেছেন আর আমরা এই মাসে দাওয়াত খাই বেশি বেশি করে। তাহলে পার্থক্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা করলো আমরা এটা হলো হচ্ছে না। এই মাসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো দূরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরে এবং সাহাবা থেকে নিয়ে যত ইমাম, যে আমরা বলি যে 4 ইমামকে আমাদের মানতে হবে, ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম হাম্বলি, যেগুলো ইমাম, 4 ইমাম আছে, তিনারা অনেক বড়। তিনারা এই ইসলাম ধর্মের মাধ্যমে যে তারা কতটুকু পরিশ্রম করেছে, কত কষ্ট করেছে, তাদের যে জ্ঞানের ভান্ডার আছে, এটা আমাদের বিশ্বাস করতে আবার মানতে হবে। তারা অনেক কষ্ট করেছে, অনেক মেহনত করেছেন ইমামরা, কিন্তু তারাও কিন্তু এই মাসে আমরা যে রুটি খাচ্ছি, কিন্তু তারা এই মাসে রুটি খায় নাই, কোনো একটা হাদিসের দ্বারা প্রমাণিত করে পারবে না। অথচ কিছুগুলো হাদিস পাওয়া যায় যে এই মাসে এগুলো কিছুগুলো হাদিস পাওয়া যায় দুর্বল, জাল, বানোয়াট হাদিস পাওয়া যায় যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মধ্য শাবান মাস রাত্রে একটা রাত পাওয়া যায়, মধ্যে রজনী রাত বলা হয়। এই রাত্রে কি করেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদের কি করে ভাগ্য রজনী করে, বান্দাদের মৌত, হায়াত, মৌত, রিজিক এগুলো লিপিবদ্ধ করে। এগুলো সব বানোয়াট এবং জাল এবং দুর্বল হাদিস, এগুলো কোনোটাই সত্য নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সম্পর্কে ভাগ্য লিপিবদ্ধ করা এবং রিজিক দেওয়া, মানুষের মৌত এগুলো পাওয়া যায় এটা রমজান মাসের মাধ্যমে। যা আমি সেখানে আলোচনা করছি না, আমার আলোচনা হলো এই মাসের যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, আমরা যেটা মনে করি যে এই মাসে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে রিজিক দেওয়ার রিজিক, যে এই মাসে কতটুকু আমি রিজিক কামাই করতে পারবো, আমার হায়াত মৌত এগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লিপিবদ্ধ করেন। এবং এই দিনে আমাদের অন্ধবিশ্বাস যে এই মাসে আমাদের বাবা মা মরে গেলে বাবা মার রূহ এবং বাবা মার রূহগুলো আমাদের ঘরে ঘরে দরজায় দরজায় কি করেন আসে, যেটা একেবারে বানোয়াট এবং মিথ্যা কথা। কারণ কখনোই আপনার বাবা মা এই দুনিয়া থেকে চলে যাওয়ার পর আপনার এই দুনিয়ায় আপনার জন্য চিরকালের জন্য বন্ধ হয়ে যায়, কিন্তু কি আমল সামল সব বন্ধ হয়ে যায়। অথচ যদি আল্লাহ আপনি যে মানুষ ইন্তেকাল করলো মরে যাওয়ার পর যদি তার কোনো নেক সন্তান রেখে যায়, যদি নেক সন্তান সন্তানি যদি রেখে যায়, আর তারা যদি ভালো কিছু আমল করে, তারা যদি সালাত আদায় করে আর তার বাবা মার জন্য যদি দোয়া করে, তাহলে সেই দোয়া এই সওয়াবগুলো তাদের নিকটে পৌঁছায় দেওয়া হয়। কিন্তু তাদের বাবা মা মরে যাওয়ার পর যে বাড়িতে চলে আসে, রূহ চলে আসে, এটাকে বানোয়াট এবং মিথ্যা। এটা বিশ্বাস করলে আপনার কি করে ইমান চলে যাবে, এটা বিশ্বাস করা যাবে না। এটা যারা যে মরে যায় সে কখনো দুনিয়ায় আসতে পারে না আমরা মনে করি। তারপরে আমরা যেগুলো রুটি দিচ্ছি কিন্তু এগুলো আমরা বন্ধ করতে পারছি না, এখনো পর্যন্ত দাওয়াত দেওয়া যায়। আবার আমাদের বলা যায় যে সারা বছর চলে যায়, এগুলো আমাদের বলতেই হবে। আজকে দেখুন তো আপনার বাবা মার কবরে এই যে সামানে একটা যেটা রমজান এই সাবান চলে গিয়েছেন, আর আজকে শাবান মাস, এর মাঝে 12 মাস চলে গেল। এই 12 মাসের মাধ্যমে আপনার বাবার কবরে কয়দিন গিয়েছিলেন? গিয়েছিলেন? একজন মানুষ বলেন যে আমরা গিয়েছিলাম, আমার বাবার কবরে যাই আমি দোয়া করেছি, বা বাবার কবরে যাই আপনি হাত উঠায় দোয়া করতে পারবেন, আদাকাটি করতে পারবেন, দোয়া আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে পারবেন যে আল্লাহ আমার বাবা মাকে ক্ষমা করে দাও। আপনি একদিন গিয়েছিলেন, যান নাই। আর যখন দেখে যায় এই মাসে আসার পর যে কি করেন, আমরা হুজুরদেরকে ডেকে নিয়ে আসে বাড়িতে খাওয়ান, দাওয়াত খাওয়ান, এটা নাজায়েজ নয়, কারণ দাওয়াত দেওয়াটা সুন্নত, আর যে দাওয়াত খেতে যাবে তার জন্য ওয়াজিব। আপনি আমাকে দাওয়াত দিলেন, আপনার বাড়িতে আমার জন্য যাওয়া ওয়াজিব, আমার যেতেই হবে, কারণ আপনি আমার জন্য অনেক কিছু তৈরি করেছেন, বানিয়েছেন, আর আমি যদি না যাই তাহলে আপনার এগুলো বস্তু নষ্ট হবে।
আমরা কিন্তু দাওয়াতের মূল্য আমরা জানি না। একজন আপনার গোষ্ঠী, আপনার ভাই, আপনার চাচা, আপনার যে কোনো সম্পর্কীয় মানুষের যখন বেমার হয়, অথচ আমরা বেমার হওয়ার পরে আমরা যাই না, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন তোমার ভাই, তোমার কোনো আত্মীয় স্বজন দেখছে বেমারে পড়ে গেছে, তোমার কানে খবর চলে আসলো, তুমি তখন সঙ্গে সঙ্গে তার বাড়িতে চলে যাও আর তাকে সান্ত্বনা দিয়ে আসো। কিন্তু আমরা যাই না, আমরা যাই না। কে আপনাকে দাওয়াত দিয়েছেন, আপনি দাওয়াত খেতে যান, যদি আপনি না যান, অবহেলা করে যদি কোনো অবহেলা করেন, বেদরকারে আপনি দাওয়াতকে ছেড়ে দিলেন, তাহলে আল্লাহর কাছে আপনাকে জবাব দিতে হবে। কারণ সে আপনার জন্য অনেক কিছু বানিয়েছেন, অনেক আশা করে আপনাকে দাওয়াত দিয়েছেন। তাই জন্য আমাদেরকে আমরা দাওয়াত খিলাতে পারি, এর কোনো ভাত আমরা সারা বছর খাওয়াতে পারি, এই মাসে আমরা একবার না 10 বার খাওয়াতে পারি, আমরা প্রত্যেক মাসে ভাত খাওয়াতে পারি, কোনো আমাদের ভাত খাওয়ানি দাওয়াত দিয়া কোনো অসুবিধে নাই। কিন্তু যদি আমরা বাড়িতে যদি রুটি তৈরি করি, তাহলে আমার এটা যদি মনে, রুটি আপনি তৈরি করে খেতে পারবেন, কোনো সমস্যা নাই। যদি আপনি মনে করেন যে এই মাসে রুটি দিলে আমি সোয়া পাবো, তাহলে আপনার জন্য এটা বেদাত হবে। এই মাসে যে আমরা যে মাসে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন, এই মাসে রোজা থেকেছেন, এবং যেটাকে শবে বরাত রাত বলা হয়, কি বলা হয়? শবে বরাত। আমরা এই মাসকে, আমরা এই রাতকে আমরা উৎসব বানিয়েছি, ছেলে মেয়ে এদেরকে সব নিয়ে মসজিদের ভিতরে যায় আমরা রুটি নিয়ে একেবারে সুন্দর করে রাত হালকা জিকির করে আমরা রাত কাটিয়ে যাই। কিন্তু একবারও আমরা চিন্তা করলাম না যে আমরা যেভাবে কাটিয়ে যাচ্ছি এইভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছে কি না, এইভাবে সাহাবাগণেরা করেছে কি না, এইভাবে ইমামগণেরা করেছে কি না। তাদের থেকে কি আমাদের জ্ঞান বেশি চলে আসলো যে সাহাবারা যেটা করলো না আমরা সেটা করছি, ইমামরা যেটা করলো না, যে ইমামকে আমাদের মানা জরুরি, আমাদের মানতে হবে, কিন্তু সেই ইমামগণরা করলেন না আর আমরা অথচ এগুলো করছি। তাহলে কি তাদের থেকে জ্ঞান আমাদের বেশি হলো? এগুলো জ্ঞান আমাদের থাকে। যারা করছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, একটা হাদিসে পাওয়া যায় যে আমরা যদি বলি যে এই মাসে কোনো ফজিলত নাই, এটা যদি বলি তাহলে আমাদেরকে ভুল হবে। যে ওই রাত্রে কিছু ফজিলত আছে, হাদিসে পাওয়া যায়, একটা হাদিস পাওয়া যায়, আর ওই হাদিসটা যে সহি, এরকম 8 জন সাহাবী বলেছেন যে সে হাদিসটা কি সহি, যে এই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ওই রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করেন, যে দুইজন ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ক্ষমা করে দেওয়া হয়। সে দুইজন ব্যক্তি হলো কে জানেন? যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে না, যে ব্যক্তি আল্লাহর সঙ্গে শিরিক করে না, সেই ব্যক্তিকে ছাড়া এবং যে মুশরিক এবং অহংকার ব্যতীত, যে ব্যক্তি অহংকার করে দুনিয়ার মাধ্যমে, যে ব্যক্তি মুশরিক অর্থাৎ শিরিক করে দুনিয়ার মাধ্যমে, এই দুইজন ব্যতীত, এই দুইজন ছাড়া আর বাকি মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে দেয়? ক্ষমা করে দেয়। এখন বলেন, আমাদের মাধ্যমে শিরিক করে না? দেখবেন যারা এই মাসের ভিতরে একেবারে ফুর্তি রুটি ছুটি তৈরি করে মসজিদের ভিতরে, কারণ হক কথা বলতেই হবে, যারা মসজিদের ভিতরে রুটি ছুটি তৈরি করে রাত জাগিয়ে থাকছেন, অনেক দেখবেন আবার যখন ফজরের সালাতের সময় তারা বাড়িতে যেয়ে ঘুমাচ্ছেন, অথচ ফজরের সালাত আদায় করছেন না। আপনি 1000 বছর এই শবে বরাতে রাত পালন করবেন, রাত জাগবেন, যতটুকু সওয়াব পাবেন, আপনি ফজরের সালাত এক ওয়াক্ত সালাত আদায় করবেন, তার থেকে বেশি সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামে লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে দেখেন ফরজ সালাতের কতটুকু ফজিলত, কিন্তু আমরা সেই ফরজ সালাতকে আমরা ছেড়ে দিচ্ছি, অথচ নফল নিয়ে আমরা বাড়াবাড়ি করছি। দেখবেন আল্লাহ তাআলা বলেছেন যে ওই রাত্রে কিছু আপনি যদি ভালো আমল করেন, যদি শিরিক না করেন, আপনার অন্তরে যদি অহংকার না থাকে, তাহলে আপনি কি করেন, যদি ওই রাত নাও জাগেন, আপনি যদি ঘুমায় থাকেন, তারপরেও আল্লাহ তাআলা আপনার গুনাহকে কি করে দিবেন? ক্ষমা করে দিবেন, মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। আর আপনি শিরিক করলেন, আমাদের মাধ্যমে যারা দেখবেন ওই রাতকে জাগেন, তারা দেখবেন মাজারকে সিজদা করছে, কবরকে সিজদা করছে, তারা মাজারে যায়, তারা সন্তানের জন্য অনেক মানত করছেন মাজারে, তারা মাজার পূজা করছে। ওই আলেমরাই আবার তারা যদি তাদেরকে বলা হয় যে আমরা কি মাজারকে সিজদা করি না, তো আমরা মাজারকে কি করি? জিয়ারত করি। অথচ ওই জায়গায় ওই আলেমের সম্মুখে হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ, লক্ষ লক্ষ মানুষ ওই মাজারকে কি করছেন? সিজদা করছেন, অথচ তারা তাদেরকে বাধা দিচ্ছে না, মানা দিচ্ছে না। তাহলে তার সঙ্গে তার সামনে যদি সিজদা করছে অথচ তারা মানা করছে না, বাধা দিচ্ছে না, তার মানে তাদের সঙ্গে জড়িত আছে তারাও। কারণ তারা কেন না করে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, আমরা বলি জাহান্নাম, জাহান্নামের সম্পর্কে আমরা অনেক বলি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম সর্বপ্রথম যদি জাহান্নামের আগুন জ্বলাবে এই আলেমদেরকে দিয়ে, আলেম দিয়ে, ধনী ব্যক্তি তাদেরকে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জাহান্নামের আগুনকে জ্বলাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক আলেমকে, আমরা তো মনে করি যারা আলেম হয় তারা মনে করি যে আলেম হলে জান্নাত পাওয়া যাবে, তো সহজ নয়। আপনি যে সমাজের মাধ্যমে আলেম ইমামতি করলেন, ওই মানুষকে যদি আপনি ভালো পথে না নিয়ে আসতে পারলেন, ওই মানুষকে যদি আপনি হক কথা না বলতে পারলেন, তাহলে কাল কিয়ামত এর জন্য আপনার কাছে আল্লাহর কাছে জবাব দিতে হতে হবে। যে আলেম নিজেকে ভালো করার জন্য, নিজের কামাইয়ের জন্য করার জন্য, পকেটকে ভারী করার জন্য ভালো ভালো সহিহ হাদিসগুলো বরবাদ করে কোরবান করে তারা শুধু মুনাফা অর্জন করার জন্য তারা কি করলেন, জয়ীব দুর্বল হাদিসগুলো তাদেরকে সামনে প্রকাশ করলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন ওই আলেমদেরকে যারা মিথ্যা কথা বললো, মিথ্যা হাদিসকে বেদাতকে প্রচলিত করলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামের ভিতরে ওই আগুনকে, ওই আলেমদেরকে জাহান্নামের কিসি দিয়ে সে আলেমকে কি করবেন, জিহ্বাকে কেটে দিবেন।
নাউজুবিল্লাহ, কত কথা বড় কথা বলেছেন, কিন্তু আমরা বলি না। যে আমি বলতে চাচ্ছি, দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওই রাত্রে, এই শবে বরাতের রাত্রে, আমরা যেটা শবে বরাত বলি, এই মধ্য রজনী রাত, শাবান মাসের মধ্য রজনী রাত, এই রাত্রে কি হলো, কিছু আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে কাটিয়ে গেছেন আর আমরা কিভাবে কাটিয়েছেন তার পার্থক্য বোঝেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাত্রে কি করেছেন, বাড়িতে রাত জেগেছেন এবং পরিয়ালকে নিয়ে। কারণ এই জায়গায় একটা বস্তু বোঝায় যে আপনি যখন বাড়িতে করবেন, যখন বাড়িতে যখন আপনি রাত জাগবেন, আল্লাহর নফল সালাত আদায় করবেন, আপনার বাড়ির বরকত চলে আসবে, বাড়ির বরকত হবে। তার সঙ্গে আপনার পরিয়াল পরিজনকে কি করা হবে, উৎসাহিত দেওয়া হবে। পরিয়ালকে ইবাদতে তাদেরকে আগ্রহ কি, ইবাদত যে কি তাদেরকে বোঝানো হবে। যখন আপনি আপনার মেয়েকে নিয়ে, আপনার স্ত্রীকে নিয়ে, আপনার ছেলে মেয়েকে নিয়ে, আপনার ছেলের বউকে নিয়ে সব একসঙ্গে কিছু হাদিস বলবেন, একসঙ্গে যখন আপনি রাত জাগাবেন, তখন তারা ইবাদতের যে একটা মর্যাদা তারা বুঝতে পারবে, তাদের মনে একটা উৎসাহ জাগবে, তখন তারা ইবাদতের কি বুঝতে পারবে। এটা বাড়িতে করতে হবে। আর তারপরে কি হবে, তার পরিবর্তে আপনার বাড়ি কি হবে, বরকত হবে। আমরা তা না করে আমরা করে মসজিদের ভিতরে আসে এবং আমরা নানান ধরনের রুটি চুটি খাইয়ে রাত জিগি টিকে করে এত রাকাত সালাত এত রাকাত করে আমরা কাটিয়ে দিই। মনে করেন যে ওই রাতে আপনার এতবার রাকাত পড়তে হবে, এতবার ই করতে, এরকম কোনো নির্ধারিত সালাত নাই। আপনি যে ইচ্ছা করেন সারা রাত আপনি কাটিয়ে যেতে পারেন। তারপরে আমি বলছি যে এই শাবান মাসে আমাদের কিছু করণীয় কাজ আছে, করণীয় করে আমরা কাজ করে থাকি, যেটা হলো জিয়ারত। আপনি জিয়ারত করতে পারবেন, কোনো সমস্যা নাই, আপনি জিয়ারত করতে পারেন। কিন্তু আমরা কি করি, এই মাসে সব মানুষকে ডাক দিয়ে কি করি, আলেমকে ডাক দিয়ে একসঙ্গে তার কবরে কবরে যায় যায় আমরা কি করি, জিয়ারত করি, যেটা হাদিসের ভিতরে পাওয়া যায় নাই। দুর্বল একটা হাদিস পাওয়া যায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে অন্ধকার রাতে উঠে যায় কি করেছেন, কবরে যায় দোয়া করেছেন, কিন্তু এই হাদিসটা দুর্বল করেছে, কিন্তু এই মাসে নয়। হ্যাঁ, আপনি যেতে পারেন আপনার বাবার কবরে, আপনি যদি মনে করেন যে না, আমি যেহেতু আল্লাহ তাআলা বলেছেন যে ভালো আমলগুলো ওঠানো হয়, এই উদ্দেশ্য করে নিয়ে আপনি আপনার বাবার কবরে যায় হাত উঠায় একা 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 হিসাবে আপনি দোয়া করতে পারেন, কোনো সমস্যা নেই, আপনি দোয়া করতে পারেন। কিন্তু হুজুর আপনাকে ডাক দিয়ে নেই, আর সঙ্গে পাড়ার সব সমাজ একত্রিত হয়ে আপনি কবর জিয়ারত করলেন এবং হাত উঠায় দোয়া করলেন, যেটা বেদাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যারা বেদাত করে, যারা আল্লাহর সঙ্গে শিরিক করে, যাদের অন্তরে কি করেছেন অহংকার আছে, এদের দোয়া এবং এদের সালাত, এদের যত আমল আছে কোনো আমল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কবুল হয় না। এখন বলেন, আমরা আল্লাহ তাআলা বলছেন যে এই মাসে যারা শিরিক করে না তারা ব্যতীত তাদের সকলকে মাফ করে দেওয়া হয়। আমরা যে কত শিরিক করি তার কোনো সীমা নাই। তারপরে আল্লাহ তাআলা বলছেন, যারা কি করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যাদের অন্তরে অহংকার নাই তারা ব্যতীত আর সকলকে মাফ করে দেওয়া হয়। এখন আমাদের অন্তরে অহংকার নাই, আমরা আমাদের ভাই এবং ভাই আমাদের মধ্যে কাজে বাজে না, আমাদের ভাই এবং ভাইয়ের মধ্যে যে কাজে বাজবে এটা সত্য, আমাদের মাধ্যমে যে অহংকার আসবে এটাও সত্য, এবং বাপ চাচা, বাপ এবং পুত্র এদের মধ্যে যে কাজে বাজবে এটাও সত্য, চাচা ভাতিজাদের এদের মধ্যে কাজে বাজবে এটাও সত্য। আমাদের মাধ্যমে যে অহংকার আসবে, আমাদের মধ্যে যে দম্ভিকতা আসবে এটাও কিন্তু সত্য। কিন্তু এগুলো সব আমাদেরকে নরম করে থাকতে হবে, ছেড়ে দিতে হবে যে হয় আমাদের মাধ্যমে আসাটা স্বাভাবিক, আসতেই পারে। আমরা যে গুনাহ করব এটাও কিন্তু স্বাভাবিক, গুনাহ আমাদের করতে হবে, কিন্তু গুনাহ থেকে আপনার তওবা করতে হবে। আমাদের ভাই ভাইয়ের মাধ্যমে দ্বন্দ্ব নিয়ে বাঁচতেই বাঁচবেই, কিন্তু এর থেকে আমাদের যদি আমরা আও বাদ দিই, অথচ তার বাড়িতে যাওয়া বাদ দিই, তার সঙ্গে কথা না বলি, আমার আত্মীয় স্বজন আছে, অথচ আমার বাড়ির আশপাশে যারা আছে তাদের সঙ্গে আমার কাজে বাজবেই, আমার লড়াই বাজবেই, কিন্তু তা নিয়ে যদি আমরা রাও বাদ দিই, তার সঙ্গে অহংকার করি, আর সে আমি বড়, আমি ছোট ভাইয়ের কাছে কেন যাব, আমি ছোট ভাই বড় ভাই কেন ভুল করলো, আমি কেন বড় ভাইয়ের কাছে যাব, এরকম যদি অহংকার আমাদের ভিতরে আসে, আমার বাবা আমাকে মাটি দিল না, কেন মাটি দিল না, আমি আমার বাবার সঙ্গে কথা বলবো না, আমি আমার বাবাতে বাড়িতে চলে যাব না, আমি আমার মা আমার সঙ্গে বেমানি করেছেন, মা যে আপনার সঙ্গে বেমানি করেছেন এটাও কিন্তু সত্য। আপনি আপনার স্ত্রীর কথা শুনে আপনার মাকে গালি দিয়েছেন, এটাও কিন্তু সত্য। আপনার মা আপনার স্ত্রীকে গালি দিয়েছেন, এটাও কিন্তু সত্য। অথচ আপনার সব কিন্তু সত্য, হাসা কিন্তু তারপরও আপনাকে নরম হিসাবে চলতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ঘরে তোমার বাবা মা থাকবে, যে ঘরে তোমার বাবা মা থাকবে, সেই ঘরে তুমি উচ্চ সুরে জোরে দাম্ভিকতা দেখে তুমি আওয়াজ করতে পারবে না। যদি আওয়াজ করো তাহলে তোমার আমলকে বরবাদ করে দিবে। তাহলে চিন্তা করে আমরা তো বাবা মার সঙ্গে কত কাজে করে গালাগালি করে থাকি। তাহলে যদি আপনি এরকম করেন তাহলে আপনি যা আমল করলেন সব বরবাদ হয়ে গেল। ভালো কাজ করলে আপনার আমলকে বৃদ্ধি করে দেওয়া হয়, আর আপনি খারাপ কাজ করবেন আপনার আমলকে চুরমার করে দিবেন। আপনার যেরকম আগুন কি করেন, একটা শুকনো খড়িকে যখন পুড়ে ছারখার করে দেয়, ঠিক তেমনি আপনার অহংকার আপনার ভালো আমলকে বরবাদ করে দেয়, আপনার জীবনকে ধ্বংস করে দেয়। আজকে দেখবেন অহংকারের কারণে অনেক মানুষ কষ্ট ভোগে, অহংকারের কারণে অনেক মানুষ জরিমানা দেয়, অনেক মানুষ এখানে লজ্জাহিত হয়, লাঞ্ছনা পায়। তার কারণ একটাই, তার ভিতরে অহংকার থাকার কারণে সে মানুষের কাছে ছোট হতে চায় নাই। আমরা কখনো চিন্তা করি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন তায়েফের শহরে যখন কলিমা দাওয়াত দিতে গেল, ওই তায়েফবাসী শহরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাথর বেছে মানুষ, নিজের আপন চাচা গালি গোলজ দিয়েছেন, তারপরেও আবার তাদের সঙ্গে কোনো হিংসা করে নাই, অথচ তার সঙ্গে ভালো আচর ব্যবহার করেছেন। আমরা মনে করি যে ভাই এবং চাচা আমাদের সঙ্গে কাজে বাজবে, এটা এখন থেকে না। দেখেন ইউসুফ আলাইহিস সালামের কি করেছিল, ইউসুফ আলাইহিস সালামের 12টি ভাই ছিল। ইউসুফ আলাইহিস সালাম এবং ইউসুফ আলাইহিস সালামের ছোট ভাই, তারা এক মায়ের পেটে দুই ভাই ছিল, আর আরেক মায়ের পেটের 10 ভাই ছিল, আর তারা টোটাল 12 ভাই ছিল। আর তাদের মধ্যে যখন ইউসুফ আলাইহিস সালামের যখন মানে যে নবী হবে, আর এটা খোয়াব দেখেছিল, আর তারা খোয়াবে বিস্তারিত হওয়ার জন্য তারা কি করে ইউসুফ আলাইহিস সালামকে মেরেছিল আর কুয়ায় ফেলে দিয়েছিল। কত তাদের পরে তাদের 40 বছর পর ইউসুফ আলাইহিস সালাম তার বাবা মা ভাই বোন থেকে দূরে থেকেছিল। আমি একেবারে শর্ট বললাম। তাহলে বোঝা গেল যে শুধু আমাদের মাধ্যমে যে ভাইয়ে ভাইয়ে কাজে আসবে, আমাদের মাধ্যমে যে চাচা জেঠুর সঙ্গে বাপ ছেলের সঙ্গে যে কাজে বাসবে, এটা সম্পর্ক এটা ঠিক নয়, এটা নয়। কিন্তু নবীদের মাধ্যমে এরকম কাজে বাসে, কিন্তু তারা নিজেকে সতর্ক করে নিয়েছেন, তারা তওবা করে আবার ফিরে এসেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে অহংকার থাকবে, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তরে দাম্ভিকতা থাকবে, অহংকার থাকবে, ততক্ষণ পর্যন্ত আপনি যদি 5 ওয়াক্তের সালাত আদায় করেন, আপনি যদি সালাত আদায় করে করে আপনার কপালে যদি আপনি একটি কালো দাগ করে ফেলেন, হাঁটুতে ঠেঙ্গে আপনি যদি ঘা করে ফেলেন, তারপরও আপনার সালাত আদায় আল্লাহ সালাত আল্লাহর দরবারে কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত আপনার অন্তর থেকে অহংকার চলে না যাবে। বিন্দু পরিমাণ অহংকার আপনার শরীরে থাকলে, আপনার অন্তরে থাকলে আপনার সালাত আদায় এগুলো কিছুই কবুল হবে না। যাই হোক, আমরা যদি সালাত আদায় আমরা যদি আমাদের অন্তরে অহংকার থাকেও থাকে, আমরা যেন সেই অহংকার থেকে আমরা কি করে বিরত থাকতে পারি। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দোয়া করছি আল্লাহ যে আল্লাহ আমাদের এই মাসে যতগুলো বেদাত আছে, এই বেদাত কাজগুলো থেকে যেন আমরা বিরত থাকতে পারি। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করছি, আল্লাহ তুমি আমাদের সকল ভাই মুসলিম ভাইদেরকে আল্লাহ তুমি হক এবং সঠিক পথকে দেখার জন্য তৌফিক দাও। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দোয়া করছি, আল্লাহ আমাদের সকলের মা বাবা এবং আমাদের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا.